হ্যালো এভরিওয়ান, এই দৃশ্যগুলো কয়েকদিন আগের, যখন হঠাৎ করে নদীর পানি বেড়ে গিয়েছিল, রাতারাতি সবকিছু বদলে যায়। চারপাশে শুধু পানি আর পানি। আমাদের বাসার আশেপাশে পানি এমনভাবে ঢুকে পড়ে যা আগে কল্পনাও করতে পারিনি। এটা শুধু পানি না, এটা আমাদের কষ্ট, আমাদের ক্ষতি, আমাদের অশ্রু, আমাদের সেবার ঘর, রান্নার ঘর, এমনকি বিদ্যুতের লাইন পর্যন্ত পানিতে ডুবে যাচ্ছে। এমন দিনের পর দিন ভুগছে বিদ্যুৎহীনতায়। এমনকি আমাদের না, বরং অন্য কারো হইতেছে। অনেকের চাল ডাল কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, ছোট ছোট শিশু অসুস্থ হয়ে পড়েছে। গোটা এলাকা হয়ে উঠেছে বসবাসের অযোগ্য। আমাদের এলাকা মুলাদী, হিজলা থানা কিংবা মেহেন্দিগঞ্জের মতো চর অঞ্চলে মানুষ দুর্যোগের সাথে লড়াই করতে করতে ক্লান্ত। আমরা কোনো সাহায্য পাচ্ছি না, না সেবার। শুধু মন থেকে দোয়া করি আবার যেন এমনটা না হয়। নদী আমাদের জীবন, আবার কখনো এই নদী হয়ে ওঠে আমাদের মৃত্যুর কারণ। আমরা চাষ করি নদীর পানিতে, আবার সেই পানি যখন উতলা হয় সবকিছু কেড়ে নিয়ে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আমাদের এই কষ্ট বুঝতে পারছেন তাদের কাছে একটাই অনুরোধ, দোয়া করবেন যেন আমরা এই বিপদ কাটিয়ে উঠতে পারি। আপনাদের সহানুভূতি ও ভালোবাসা আমাদের সাহস যোগায়।